আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমি আপনাদেরকে এমন একটি কিক শিখাবো যেটা মার্শাল আর্টের সবচেয়ে খাতারনাক কিক বলে ভুল হবে না। এই কিকটা আপনি যার উপরে অ্যাপ্লাই করবেন সে সম্পূর্ণ ধরাশায়ী হয়ে যাবে। এই কিকটার নাম হচ্ছে কিঙ্গারি কিক। এই কিঙ্গারি কিক কিভাবে করতে আমি আপনাদেরকে এখন শিখাবো। সর্বপ্রথম আপনাকে ফাইটিং স্টান্সে আসতে হবে। ফাইটিং স্টান্স পজিশন নিয়ে দিলেন আপনার পিছনের পা। কিকটা কোথায় মারতে হয়, কিভাবে মারতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম আপনাকে পাটা তুলতে হবে, তারপর পাটাকে এরকম সোজা করতে হবে, করেই ঠিক চেহারায় এই কিকটা মারতে হয়, ঠিক এই প্রতিপক্ষের চোয়ালে। কিকটা সামনে থেকে দেখলে কিছুটা এরকম মনে হবে। কিকটা কিভাবে করতে হয় দেখুন, আপনাকে সর্বপ্রথম ফাইটিং স্টান্সে আসতে হবে, পিছনে পাটি তুলবেন, তারপর ডাইরেক্ট প্রতিপক্ষের চোয়ালে আক্রমণ করতে হবে। এই আক্রমণ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে সম্পূর্ণ ঘায়েল হয়ে যাবে আপনার প্রতিপক্ষ। এই কিকটা যদি আপনাকে আয়ত্ত করতে হয় নিয়মিত আপনাকে পঞ্চাশ থেকে একশো বার প্র্যাকটিস করতে হবে, একদিন পর পর প্র্যাকটিস করবেন। আর অবশ্যই ডায়েটের দিকে ফোকাস দেবেন বন্ধুরা, তাহলে আপনার কিক তাড়াতাড়ি সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।